সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান গাভিন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলো সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান, ওলান পালান নেমে গেছে। দর্শক, দাম দর চলতেছে, একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত বাবা?
চার দাম বা
চার দাঁত। এটা কয় মাস চলে?
এটাই আর মনে করেন যে দশ বারো দিন সময়, বারো পনেরো এরকম।
দশ বারো দিন টাইম আছে। আর দর্শক, দাম কেমন চাইলেন?
দাম বিশ তিরিশ চাউছি বা দুইশো
দুইশো বিশ তিরিশ। হাটে কেমন দাম দেয়?
পঁচাশি পর্যন্ত দাম কয়।
পঁচাশি। দর্শক, দুই লাখ বিশ চাওয়া দাম, পঁচাশি হাজার দাম দিচ্ছে এক লাখ। ফ্রিজিয়ান গাভী, আর দশ বারো দিন টাইম আছে। সুন্দর একটা গাভী। এগুলো থেকে মোটামুটি আহ দশ প্লাস দুধ আসবে, পনেরো এরকম দুধ আসতে পারে, দশ বারো লিটার। সুন্দর একটা গাভী। এখানে একটা গাভী দেখতেছি কাকার কাছে, একটু তথ্য দেই। ফ্রিজিয়ান গাভী,
পরে থাকো
এই যে গাভীটা, পেছনটা দেখেন, বেশ বড় সড়ো গাভী। দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। আট দাঁত।
আট দাঁত। দর্শক, আট দাঁতের গাভী। কয় মাস চলে এটা? নয় মাস নাকি?
না নয়, সাড়ে আট মাস।
সাড়ে আট মাস। দাম কেমন চাইলে?
দাম চাই আড়াই লাখ।
আড়াই লাখ। হাটে কেমন দাম দেয়?
হাটের দাম দেখতে সত্তর আশি।
সত্তর আশি। দর্শক, আড়াই লাখ চাওয়া দাম, এক লাখ সত্তর আশি দাম দেয়। আহ ফ্রিজিয়ান গাভী, সুন্দর একটা গাভী। আড়াই লাখ চাওয়া দাম, সত্তর আশি দাম দেয়। এখানে অনেক সুন্দর একটা গাভী দেখতেছি, একটু তো সুন্দর একটা গাভী ফ্রিজিয়ান, দেখা দেখি চলতেছে। সুন্দর একটা গাভী।
কত ভাই উঠবে?
দেখা দেখি চলতেছে দর্শক। দাম কেমন চাইলেন এটা?
দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ। কয় দাঁত? চার দাঁত নাকি? ছয় দাঁত। দর্শক দুই লাখ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, ছয় দাঁতের গাভী। এই যে গাভীটা নয় মাস নাকি?
নয় মাস।
হাটে দাম দিছে? হাটে দাম দেয় কেমন? কেমন দাম দেয়?
ওই দুই লাখ, দুই লাখ।
দুই লাখ। দর্শক দুই লাখ দুই লাখ ভেঙে দাম দেয়, দুই লাখে একটু কম দাম দেয়। আহ ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো একটা গাভী, ছয় দাঁতের গাভী, দুই লাখ ভেঙে চুরে দাম দেয়। এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান গাভী। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম। কয় দাঁত বাবা এটা?
যা যা
চার দাঁত। এটা কয় মাস চলে?
ওই নয় মাসে ছয় দিন ভেঙে
নয় মাসে তো একটু বাকি আছে দর্শক। চাও দাম কেমন?
বা দুইশো দশ,
দুইশো দশ। হাটে কেমন দাম দেয়?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। দর্শক দুইশো দশ চাওয়া দাম, এক লাখ সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে ফ্রিজিয়ান গাভী। সুন্দর একটা গাভী, এক লাখ সত্তর পঁচাত্তর দাম দেয়। মোটামুটি এগুলা থেকে দশ লিটার প্লাস দুধ আসবে, ওনারা একটু বেশি বলে, তবে আনুমানিক দশে দশ লিটার পার হবে এগুলা। এখানে একটা ভাইয়ের কাছে গাভী দাম দর চলতিছে, দেখা দেখি চলতিছে, দাম দর চলতিছে। ভাইজান দাম দিছেন?
দেখিচ্ছে
এখনো দেননি? কত দিলেন?
বলা ঠিক নেই ভাই, আশি পঁচাশি।
দর্শক ওনারা এক লাখ আশি পঁচাশি দাম দিছে। সুন্দর একটা গাভী।
এক লাখ আশি পঁচাশি, চার দাঁতের গাভী, সম্ভবত নয় মাস, এক লাখ আশি পঁচাশি দাম দেয়। এই গাভীগুলো বেচা কেনা হয়ে গেছে দর্শক, এই গাভীগুলো বেচা কেনা হয়ে গেছে। এই যে গাভীগুলো, এগুলা বেচা কেনা হয়ে গেছে। প্রচুর গাভী দেখেন, সবগুলা গাভী বেচা কেনা হয়ে গেছে। এগুলা বিভিন্ন জায়গায় চলে যাবে। এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, এই গাভীটার একটু তথ্য দেই। ভাইজান এটা কয় দাঁত? কয় দাঁত ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত। এটা কয় মাস চলে? নয় মাস।
নয় মাস।
নয় মাস। এটা নয় মাস চলতেছে দর্শক। দাম কেমন চাইলে? দুইশো চল্লিশ চাওয়া দাম। আরে কেমন দাম দেয়?
দুশো পনেরো দশ।
পনেরো দশ। দর্শক দুই লাখ চল্লিশ হাজার চাওয়া দাম, পনেরো দশ দাম দেয়, দুই লাখ। ফ্রিজিয়ান গাভী, নয় মাসের গাভী, বেশ বড় সড়ো গাভী, পনেরো দশ দাম দেয়। তবে আমার আইডিয়াতে দশ এর উপরে যাবে না, হয়তো দশ ভেঙে চুরে দাম দিচ্ছে। এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, বেশ বড় সড়ো গাভী, একটু তথ্য দেই আপনাদের। ফ্রিজিয়ান। ভাইজান এটা কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁতের গাভী দর্শক, সুন্দর একটা গাভী। এর দাম কেমন চাইলেন?
ভাই দাম চা দুইশো তিরিশ, দাম বলে দুইশো পাঁচ।
দুইশো তিরিশ। হাটে কেমন দাম দেয়? পাঁচ হাজার। দর্শক দুই লাখ তিরিশ হাজার চাওয়া দাম, দুইশো পাঁচ হাজার দাম দিচ্ছে, দুই লাখ পাঁচ। ফ্রিজিয়ান গাভী দুই লাখ পাঁচ হাজার দাম দিচ্ছে। এখানে প্রচুর গাভী আছে। এই যে গাভীটা ভাইজান, এটা বেচা কিনা হয়ে গেল নাকি? কত হলো? দুই লাখ। দর্শক দুই লাখ পনেরো হাজার দাম নিয়ে গেল, নয় মাসের গাভী, সম্ভবত দুই দাঁত, দুই লাখ পনেরো হাজার। সুন্দর হয়েছে গাভীটা। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত?
চার দাঁত বয়স।
চার দাঁত। এটা কয় মাস চলে? আট মাস। দর্শক আট মাস চলতেছে। দাম কেমন চাইলেন?
দাম চাওয়া হচ্ছে দুই লাখ সত্তর,
দুই লাখ সত্তর। হাটে কেমন দাম দেয়?
বিশ পনেরো বিশ এ পর্যন্ত কয়।
পনেরো বিশ। দর্শক দুই লাখ সত্তর হাজার চাওয়া দাম, পনেরো বিশ দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো গাভী, পনেরো বিশ হাজার দাম দেয়।
অনেক সুন্দর একটা গাভী। এখানে এখানে একটা গাভী দেখেন, এই গাভীটার একটু তথ্য দেই। বেশ বড় সড়ো লম্বা চড়া। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
রাত
আট দাঁত। এটা কয় মাস চলে?
এটা সময় নেই, আর পনেরো দিন সময় আছে।
পনেরো দিন। চাওয়া দাম কেমন?
তিনশো
তিনশো। হাটে কেমন দাম দেয়?
আড়াইশো দিচ্ছে।
আড়াইশো। দর্শক তিনশো চাওয়া দাম, আড়াইশো দাম দিচ্ছে ফ্রিজিয়ান গাভী। মোটামুটি সুন্দর একটা গাভী। এই যে গাভীটা তিনশো চাওয়া দাম, আড়াইশো দাম দিচ্ছে ফ্রিজিয়ান, বেশ বড় সড়ো। এখানে অনেক বড় একটা গাভী দেখতেছি, বেশ উঁচা লম্বা। ওনার চেয়ে গাভীটা দেখেন, গাভীটা কতটা উঁচা। উনি পাঁচ ফিট, ওনার চেয়ে এক ফিট উঁচা গাভী। একটু তথ্য দেওয়ার চেষ্টা করি গাভীটার, দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম। আপনার চেয়ে তো গাভী উঁচা। এটা এটা কয় মাস চলে?
নয় মাস, ছয় দাঁত,
নয় মাস। কয় দাঁত? ছয় দাঁতের গাভী। দর্শক নয় মাস চলতেছে। চাও দাম কেমন?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। হাটে কেমন দাম দেয়?
ষাট।
দুই লাখ ষাট। আর কিছু গেলে বেচা কেনা করবেন না, দুই চার পাঁচ হাজার গেলে। দর্শক দুই লাখ ষাট হাজার দাম দিচ্ছে, আর হয়তো দুই চার পাঁচ সাত হাজার গেলে বেচা কেনা করবে। ফ্রিজিয়ান গাভী, বেশ উঁচা লম্বা, বেশ বড় সড়ো একটা গাভী, দুই লাখ ষাট। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই গাভীটার একটু দেখায় আপনাদের, সুন্দর একটা গাভী নিয়ে আসছে উনি, ফ্রিজিয়ান গাভী।
এই এটা কথা না
এই যে গাভীটা, এই গাভীটা কয় দাঁত? চার দাঁত। এটা কয় মাস? নয় মাস নাকি? নয় পড়ছে দর্শক, ওলান পালান নেমে গেছে। চাও দাম কেমন?
দুইশো পঁয়ষট্টি,
দুইশো পঁয়ষট্টি। হাটে কেমন দাম দেয়?
দুইশো দশ।
দুইশো দশ। দর্শক দুই লাখ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, দুইশো দশ দাম দিচ্ছে ফ্রিজিয়ান গাভী, দুইশো দশ। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।